Hi everyone, I am Pradip. Welcome to my YouTube channel Easy to learn. এর আগে একটা ভিডিওতে আমরা দেখেছি যে দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে এক্সের যে দুটো বীজ বেরোয় দেখে মাত্র কীভাবে বলে দিতে পারবো। আজকে আমরা শিখবো যে দুটো বীজ দেওয়া থাকলে এক্সের দুটো ভ্যালু যদি দেওয়া থাকে কীভাবে আমরা সেই দ্বিঘাত সমীকরণ তৈরি করব। এক্স এর দুটি বীজ দিয়ে কিভাবে দ্বিঘাত সমীকরণ তৈরি করব। আজকে শিখবো যে দুটো যে দুটো বীজ ধরে নাও কোনো দুটো এক্সের যে দুটো বীজ ধরে নাও দিয়েছে একটাতে তিন আর একটাতে দুই, এই যে তিন আর দুই দেখে আমরা দ্বিঘাত সমীকরণ কীভাবে তৈরি করবো সেটা দেখব। দ্বিঘাত সমীকরণ তৈরি করার ফরম্যাটটা হচ্ছে, মানে ফর্মুলাটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস দুটি বীজের যোগফল তার সাথে এক্স গুণ থাকবে প্লাস দুটি বীজের গুণ ফল is equal to zero. এই ফর্ম্যাটে আমরা যদি দুটো কোনো বীজ দেওয়া থাকে কীভাবে সমীকরণ তৈরি হবে এই ফর্ম্যাটে এক্স স্কোয়ার মাইনাস দুটি বীজের যোগফল ওর সাথে ইন্টু এক্স প্লাস দুটি বীজের গুণফল সমান সমান এটা। তাহলে দেখে নিই, ধরো না আমি বলেছিলাম যে একটা বীজ তিন একটা বীজ দুই, তাহলে যে দ্বিঘাত সমীকরণটা কী হবে এক্স স্কোয়ার মাইনাস দুটি বীজের যোগফল তিন প্লাস দুই গুণিতক এক্স প্লাস দুটি বীজের গুণফল তিন দুইয়ের গুণ is equal to zero, বা এক্স স্কোয়ার তিন দুয়ে যোগ করলে পাঁচ, আর পাঁচের সাথে এক্স আছে এক্স প্লাস তিন দুখানে ছয় is equal to দুই। তাহলে এইভাবে দুটো বীজ দেওয়া থাকলে এইভাবে দ্বিঘাত সমীকরণ তৈরি করা যায়।